Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ জ্যামিতির যে অঙ্কগুলো রয়েছে তার Koshe dekhi সতেরো দশমিক একের পার্ট টু নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানে কিন্তু আমাদের এই একের দাগের এবং দুইয়ের দাগের অর্থাৎ চাঁদার ভিতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে কিভাবে কোণ আঁকাতে হয় এবং কোনো কোণের মান যদি একশো আশি ডিগ্রির থেকে বেশি হয় তখন সেই কোণগুলো কিভাবে আঁকাতে হয় সেই অঙ্কগুলি খুব সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই তিনের দাগের, চারের দাগের এবং পাঁচের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো তিনের দাগের অঙ্কটা কি বলা হয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। কি বলা হয়েছে, ছবি দেখি ও বুঝে লিখি। এখানে বলা হয়েছে যে চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নেই, কোণের নাম দিই ও কি ধরনের কোণ লিখি। এখানে দেখো এখানে হচ্ছে একটা চিত্র দেওয়া রয়েছে যেখানে এক এবং দুই নম্বর কোণ হিসেবে বলা হয়েছে এবং অনুরূপভাবে বি নম্বরে বলছে দুই নম্বর কোণের মাপ দিই, মাপ নেই, কোণের নাম দিই ও কি ধরনের কোণ। এক এবং দুই নম্বর কোণগুলি পরিমাপ যোগ করে যে কোণটি তৈরি হলো সেই কোণের নাম লিখি। এখানে দেখো দুটো কোণ রয়েছে। আমাদের প্রথমে কি করব, দেখো এই দুটো কোণের মাপ আমরা প্রথমে চাঁদার সাহায্যে নেওয়ার চেষ্টা করব। দেখো চাঁদা যদি আমরা এই কোণগুলো নিয়ে বসাই তাহলে কত ডিগ্রি করে আসছে, দেখো চাঁদা বসালাম। এটা দেখো এই কোণের যদি সরলরেখাগুলো আরেকটু বাড়ানো থাকতো তাহলে দেখো এটা হচ্ছে নব্বই যে আছে সেটা দিয়ে যেত, আর এটা যদি বাড়ানো থাকতো দেখো পঁয়তাল্লিশ ডিগ্রির উপর দিয়ে যেত। তাহলে এটা হচ্ছে আমাদের কি জিরো থেকে পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ থেকে নব্বই। তাহলে এখানে দেখো এটুকুর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটুকুর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এখান থেকে এই পর্যন্ত আমাদের নব্বই ডিগ্রি, তার মধ্যে এই প্রথম এক নম্বর কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে নব্বই থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে কত হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা প্রথম কি কাজ করবো, দেখো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা এই যে কোণটা রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেটা আমরা প্রথমে এঁকে নেব। তারপর হচ্ছে এই যে এক এ বি এবং সি এর যে অ্যান্সারগুলো চেয়েছে সেই অ্যান্সারগুলো সমাধান করবো। তাহলে দেখো প্রথমে হচ্ছে নব্বই ডিগ্রি আঁকাবো এবং তার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি, একসঙ্গে পঁয়তাল্লিশ এবং নব্বই ডিগ্রি কোণ কিন্তু প্রথমে আমরা এঁকে নেব। তাহলে দেখো প্রথমে হচ্ছে আমরা কোণ আঁকার চেষ্টা করি। দেখো প্রথমে কোণ আঁকার জন্য কি করবো, একটা সরলরেখাংশ নিয়ে নেব। সরলরেখাংশ নেওয়ার পরে আমরা কি করবো, চাঁদাটা বসিয়ে দেবো। এই যে শেষ বিন্দুর সঙ্গে আমার এই যে চাঁদার হচ্ছে সেন্টারের যে বিন্দু রয়েছে সেটা আমি যোগ বসিয়ে দেবো। তাহলে তো চাঁদার সেন্টার বসিয়ে বিন্দু বসিয়ে গেছে। এবার দেখো নিচের যে সরলরেখাংশ আর চাঁদার এই যে সরলরেখাংশ এটা আমার একই থাকবে, অর্থাৎ উপর দিয়ে যাবে, কখনো হচ্ছে আলাদা হবে না। অর্থাৎ যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু হবে না, দেখা যায় এরকম থাকলে আলাদা জায়গায় তা কিন্তু হবে না, একদম সরলরেখার উপরে থাকবে। তাহলে দেখো আমরা প্রথমে হচ্ছে চাঁদাটা বসিয়ে নিয়েছি। এবার হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোথায় রয়েছে দেখো এটা আমাদের জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, এইটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। তো নব্বই আমরা একটা বিন্দু নিয়ে নেবো। এখানে হচ্ছে আমরা কি করবো, পঁয়তাল্লিশ ডিগ্রি আমাকে আঁকাতে হবে, তার জন্য জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ এটা আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই দুটো আমার বিন্দু নিয়ে নিলাম। এবার এই বিন্দু দুটো হচ্ছে আমি স্কেল দিয়ে যোগ করে দেব।
দেখো আমি এই বিন্দুটা আমি যোগ করে দিলাম। অনুরূপভাবে এই যে বিন্দুটা আমি পেয়েছিলাম এই বিন্দুটাকে আমি হচ্ছে যোগ করে দেবো স্কেল দিয়ে। দেখো যোগ করে দিলাম। এবার আমরা কি করব দেখো, এগুলোর হচ্ছে নাম তোমাদের দেওয়া নেই, নিজের ইচ্ছা মতো আমরা একটা নাম দিয়ে নেব, এ বি সি আর ডি নাম দিয়ে দিলাম। এখানে কি রয়েছে দেখো, এটার নাম বলা হয়েছে এক নম্বর কোণ, এটা এটা কি বলা হয়েছে, এটা হচ্ছে দুই নম্বর কোণ। এবার এই এক নম্বর এবং দুই নম্বর কোণ দেখে হচ্ছে আমাকে হচ্ছে এর নাম এবং মান লিখতে হবে। এটা দেখো, এটাও আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হয়েছে, এটাও আমাদের কি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা কিন্তু তোমরা মনে রাখবে, তাহলে হচ্ছে এই সমাধানটা একটু সহজ হয়ে যাবে। এ নম্বর তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, এ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিই। তাহলে দেখো চাঁদার সাহায্যে পাই, আমরা লিখে দিলাম চাঁদার সাহায্যে পাই। কি হয়েছে দেখো, এক নম্বর কোণ, এক নম্বর কোণ কোনটা, এটা এক নম্বর কোণ, অর্থাৎ কি বলছে চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিই এবং কোণের নাম দিই। এক নম্বর কোণ অর্থাৎ এক নম্বর কোণের কি নাম দেখো, ডি বি সি অথবা সি বি ডি, আমরা কি লিখলাম ডি বি সি। কোণের সময় আমরা কি লিখতে হয়, এই যে শীর্ষবিন্দু যেটা আমার মাঝে হয়, তাহলে কোণের নাম হয়ে গেল। মাপ নিই, এটা এই কোণটার মাপ কত ছিল দেখো, আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি এঁকেছি, আঁকার সময় আমরা কি কত করেছি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে হচ্ছে ডিবিসি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা বলছে এটা কি ধরনের কোণ, তাহলে দেখো একটা জিনিস তোমরা মনে রাখবে, আমাদের সূক্ষ্ম কোণ কোন কখন হয়, যখন কোনো কোণের মান জিরো ডিগ্রির থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হয় তখন সেই কোণটাকে বলা হয় সূক্ষ্ম কোণ। তাহলে এটা কি দেখো জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা কি কোণ, এটা হচ্ছে একটি সূক্ষ্ম কোণ। অতএব কোণ ডিবিসি হলো একটি সূক্ষ্ম কোণ। এক নম্বরের অ্যান্সার কিন্তু এর অ্যান্সারটা হয়ে গেল। এবার বি নম্বরের অ্যান্সার কি চেয়েছে দেখো, বলছে চাঁদার সাহায্যে দুই নম্বর কোণের মাপ নিই এবং কোণের নাম দিই, কি ধরনের কোণ লিখি। অনুরূপ দেখো আমরা যখন চাঁদা দিই কোণটা এঁকেছি, এটা দেখো নব্বই ডিগ্রি এঁকেছি, তারপর এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ ভাগ করে নিচ্ছি। তাও যদি তোমরা একবার দেখো ই করার চেষ্টা করো, মাপার চেষ্টা করো, তাহলে দেখো তোমরা হচ্ছে চাঁদাটা বসাবে, বসিয়ে দেখো চাঁদা বসানো হয়ে গেছে। দেখো জিরো এখানে পঁয়তাল্লিশের মধ্যে দিয়ে গিয়েছে, দেখো পঁয়তাল্লিশের মধ্যে দিয়ে কিন্তু আমাদের কোণটা কিন্তু চলে গিয়েছে। তাহলে এটা কত ডিগ্রি দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে লিখবো দুই নম্বর কোণ, অর্থাৎ দুই নম্বর কোণ কোনটা দেখো আমাদের, এটা হচ্ছে আমাদের দুই নম্বর কোণ, এটার নাম কি এ বি ডি। কোণ এ বি ডি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ কোণ এ বি ডি সমান হচ্ছে কি কোণ, একটি এ বি ডি একটি হচ্ছে সূক্ষ্মকোণ। যদি কোনো কোণের মান জিরো ডিগ্রি থেকে বড় এবং পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি থেকে ছোট হয় তখন সেটা কি কোণ হয়, সূক্ষ্মকোণ। বি নম্বর অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। এবার হচ্ছে সি নম্বর। সি নম্বর অ্যান্সার কি বলেছে, এক এবং দুই নম্বর কোণ দুটি পরিমাপ যোগ করে যে কোণটি তৈরি হলো সেই কোণের নাম লিখি। এই এক নম্বর এবং দুই নম্বর কোণ দুটোকে যদি যোগ করে দিই তাহলে কি দেখো এক নম্বর এইটুকু, দুই নম্বর হচ্ছে এইটুকু, এটা যদি যোগ করে দিই আমি কি পাবো, এই পুরো কোণটা পাবো। এই পুরো কোণটার নাম কি দেখো এ বি সি। তাহলে দেখো এক নম্বর এক নম্বর এবং দুই নম্বর কোণ যোগ করে যে কোণটি উৎপন্ন হলো তার নাম হলো কি এ বি সি, কোণ এ বি সি। তাহলে দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক বই তোমরা কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। এখানে দেখো কি বলা হয়েছে, পাশের ছবি দেখি ধরেই এক নম্বর কোণ সমান এ ও বি, এই যে এক নম্বর কোণের নাম কি বলা হয়েছে এ ও বি, দুই নম্বর কোণ সমান বলা হয়েছে বিওসি বিওসি এবং তিন নম্বর কোণ বলা হয়েছে সিওডি। তাহলে তোমরা চাইলে এই কোণগুলোর মাপ এখানে কি বলা হয়েছে আগে দেখে নাও যে এক এ নম্বর কি চেয়েছে, চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। চাঁদার সাহায্যে তোমাকে কি বলছে এই এক নম্বর কোণের মাপ নিতে হবে এবং কত ডিগ্রি সেটা তোমাকে লিখতে হবে। তাহলে তোমরা চাইলে এই কোণগুলোকে হচ্ছে মেপে তোমরা খাতায় হচ্ছে ছবিটা আঁকতে পারো, আঁকার পরে হচ্ছে তোমরা এই কোশ্চেনগুলো অ্যান্সার তোমরা কিন্তু দিতে পারো। তাহলে যদি আমরা খাতায় আঁকার চেষ্টা করি তাহলে প্রথমে আমরা দেখবো এই কোণগুলো কত ডিগ্রি হচ্ছে। তাহলে দেখো প্রথমে যে কোণটা রয়েছে এক নম্বর কোণ সেটা কত ডিগ্রি রয়েছে দেখো এটা চল্লিশ আর হচ্ছে পঁয়তাল্লিশের পঞ্চাশের মাঝ দিয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই কোণটাও যদি তোমরা দেখো কত হচ্ছে দশ কুড়ি তিরিশ চল্লিশ আর পঁয়তাল্লিশের মাঝে, এটা হচ্ছে কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক এবং তিন নম্বর হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দুটো পঁয়তাল্লিশ যদি হয়ে যায় তাহলে বাকি কি থাকছে একশো আশি ডিগ্রি মধ্যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি আর এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি নব্বই ডিগ্রি। তাহলে কোণগুলো যদি আমরা আঁকানোর চেষ্টা করি তাহলে আমাদের কী হবে দেখো কোনটা আমরা আঁকাই তাহলে একটু সুবিধা হবে। প্রথমে হচ্ছে আমরা কোণটা আঁকানোর চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে আমরা কি করবো একটা সরলরেখাংশ নিয়ে নেব। দেখো প্রথমে হচ্ছে আমরা কি করবো একটা সরলরেখাংশ নিয়ে নেব।
তাহলে দেখো একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, কোণটা আঁকানোর সুবিধার জন্য আমরা মাঝে একটা বিন্দু নিয়ে নিলাম। বিন্দু নেওয়ার কারণ হচ্ছে দেখো কোণটা আমাদের আঁকানো একটু সহজ হয়ে যাবে। এই বিন্দুতে আমরা হচ্ছে এই ছেদ বিন্দু মনে করে এখানে বসাবো চাঁদাটা। এবার কি করবো, এখানে বসাবো। বসিয়ে আমরা কি করবো, এদিক থেকে হচ্ছে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি নেবো, এদিক থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কেটে নেবো, তাহলে কিছু মাঝেরটা আমাদের নব্বই ডিগ্রি থেকে যাবে। চল্লিশ আর পাঁচে এটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি আমার হয়ে গেল। এদিক থেকে আমরা কি করবো, পঁয়তাল্লিশ ডিগ্রি কেটে নেবো, তাহলে দেখো জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ, এটা আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ। এই যে দুটো পঁয়তাল্লিশ নিলাম, এই দুটো পঁয়তাল্লিশকে আমি যোগ করে দেবো। দেখো এটা আমি যোগ করে দিলাম। এই যে পঁয়তাল্লিশটা পেয়েছিলাম এটাকেও আমি কি করব, যোগ করে দেব। দেখো যোগ করে দিলাম। এবার এগুলো নিয়ে দেখো কি বলা হয়েছে, নাম দেওয়া রয়েছে কি, তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নগুলো দিয়ে দাও। এবার হচ্ছে নামগুলো দিয়ে দাও। এ, এটার নাম হচ্ছে এ ও ডি, এটার নাম হচ্ছে বি, এটার নাম হচ্ছে সি। এই কোণটা হচ্ছে আমাদের এক নম্বর কোণ, এটা আমাদের দুই নম্বর কোণ, এটা হচ্ছে আমাদের তিন নম্বর কোণ। তাহলে দেখো এই কোণটা আমাদের কত ডিগ্রি ছিল, এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, এটাও আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, এটা আমি হচ্ছে নব্বই ডিগ্রি পেয়েছিলাম। এটা তোমরা মনে রাখবে, তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। এবার দেখো তোমরা বই দিকে লক্ষ্য করে কি বলেছে, এক নম্বর চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিয়েও কত লিখি, চাঁদার সাহায্যে পাই, চাঁদার সাহায্যে পাই। দেখো এ এক নম্বর কোণের মাপ নিই ও কত লিখি, এক নম্বর অর্থাৎ কোণ, এক নম্বর কোণটা দেখো A O B, A O B কি হচ্ছে কোণের মাপ নিই এবং কত লিখি, এ ও বি এর মান কত আসছিল আমাদের, দেখো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এক নম্বর এ নম্বর হয়ে গেল। এবার বি নম্বর কি বলা হচ্ছে, দেখো চাঁদার সাহায্যে দুই নম্বর কোণের মাপ নিয়েও কত লিখি, দুই নম্বর কোণ অর্থাৎ দুই নম্বর কোণ দেখো এইটুকু আমাদের দুই নম্বর কোণ, এটার নাম কি বি ও, তাহলে দুই নম্বর কোণ দেখো B O C, B O C. তাহলে দেখো কোণগুলো আঁকানোর আগে কিন্তু আমি তোমাদের বইয়ে যে কোণটা ছিল সেটা মাপ নেওয়ার পরে এঁকেছি। এটা আমাদের কত ডিগ্রি এঁকেছিলাম দেখো, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, টোটালটা একশো আশি, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই বাদ, বাকি কি থাকলো নব্বই ডিগ্রি। এটা আমাদের কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে সি নম্বর কি বলা হয়েছে, যে চাঁদার সাহায্যে তিন নম্বর কোণে মাপ নিয়েও লিখি, তিন নম্বর কোণ অর্থাৎ তিন নম্বর কোণ কোনটা দেখো, এটা আমাদের তিন নম্বর কোণ, এটা তিন নম্বর, তাহলে সিওডি কোণ সিওডি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবার কি রয়েছে দেখো ডি নম্বর কোণ কি বলা হয়েছে, এক এবং দুই নম্বর কোণের পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণের নাম দিই। এক আর দুই, দেখো এ এক আর হচ্ছে এ দুই, এ দুটো যোগ করে আমাদের কোন কোণটা পেলাম, এটা পুরোটা, অর্থাৎ এখান থেকে এই এক আর দুই যোগ করে আমি এইটুকু পেলাম। এই কোণের নাম কি দেখো এ ও সি। তাহলে দেখো ডি নম্বর এক নম্বর ও দুই নম্বর কোণ যোগ করে যে কোণটি তৈরি হলো তার নাম হলো, তার নাম কি হলো দেখো, কোণ এক নম্বর আর দুই নম্বর কোণ যোগ করলে কি কোণ তৈরি হলো এ ও সি, এ পর্যন্ত, এটা এক নম্বর আর দুই নম্বর, তাহলে এ ও সি, কোণ এ ও সি। তাহলে ডি নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখে নেবো ই নম্বর অঙ্ক কি বলা আছে দেখো, দুই ও তিন নম্বর কোণ যোগ করে যে কোণটা তৈরি হলো, দুই আর তিন, দেখো দুই আর তিন করে কোথায় রয়েছে, এটা আমাদের দুই আর এটা তিন, তাহলে আমাদের কি এইটুকুর সঙ্গে এইটুকু যোগ, তাহলে এই এইটুকু আমাদের এই পর্যন্ত আমাদের দুই আর তিন, কোনটুকু এইটুকু। তো এটার নাম কি হলো দেখো, এখান থেকে আমার শুরু হচ্ছে এই পর্যন্ত বি ও ডি, আমাদের সি কিন্তু হবে না, বি ও ডি মানে হচ্ছে এ দাগ থেকে এ পর্যন্ত। তাহলে দেখো দুই নম্বর ও তিন নম্বর কোণ যোগ করে যে কোণটি তৈরি হলো তার নাম হলো, কি নাম হলো দেখো বি ও ডি, কি হলো বি ও ডি। তাহলে দেখো ই এর পরে এফ নম্বর, দেখো এফ নম্বর কি রয়েছে দেখো, এক দুই আর তিন কোণ তিনটি পরিমাণ যোগ করে যে কোণ উৎপন্ন হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণকে ওই তিনটি কোণের সমষ্টির আকারে লিখি। কি হচ্ছে এক দুই তিন নম্বর কোণটির পরিমাণ যোগ করে যে কোণ উৎপন্ন হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণকে ওই তিনটি কোণের সমষ্টির আকারে লিখি। এবার হচ্ছে এক দুই আর তিন নম্বর কোণকে যোগ করে যে কোণটা পেলাম সেটা হচ্ছে সমষ্টির আকারে লিখি। তাহলে দেখো এটাকে যদি আমরা এমনি লিখতে চাই, এক দুই আর তিনকে যোগ করে আমরা কোন কোণটা পেলাম দেখো পুরোটা পেলাম কি এ ও ডি, এটা পেলাম। এটা কোন কোন কোণের সমষ্টি দেখো A O B, B O C এবং সি ও ডি, এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে আমাদের এই তিনটি। তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে দেখো কোণ এ ও ডি সমান কি কোণ এ ও বি অর্থাৎ এক নম্বর কোণ প্লাস কোণ বি ও সি প্লাস কোণ সি ও ডি। তাহলে দেখো আমরা যে তিনটে কোণ যোগ করে কি পেলাম কোণ এ ও ডি, এটা কোন কোন কোণের সমষ্টি এক নম্বর দুই নম্বর এবং তিন নম্বর, সমষ্টির আকারে কিন্তু আমাদের লেখা হয়ে গেল। তাহলে দেখো চার নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা আমি তোমাদের বইয়ে করানোর চেষ্টা করব, তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো। এখানে কি বলা হয়েছে দেখো, পাশে তোমাদের একটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্র থেকে তোমাকে এই পাঁচের যতগুলো অঙ্ক রয়েছে সেগুলো কিন্তু অ্যান্সার করতে হবে। তাহলে দেখো এখানে কি রয়েছে, এখানে হচ্ছে চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি দেওয়া রয়েছে। এখানে বলছে একটি সূক্ষ্মকোণের নাম লিখে একটি স্থূলকোণের নাম লিখে। দেখো এই অঙ্কগুলো করার আগে তোমাদের সূক্ষ্মকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে, এই জায়গাটা তোমাদের একটু জানা দরকার এবং ক্লিয়ার থাকা দরকার। যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এগুলো তোমাদের আর সমস্যা হবে না। তাহলে দেখো সূক্ষ্মকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে, এগুলো দেখো আমাদের অলরেডি লেখা রয়েছে এবং আগের একটি ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম, তাও একবার দেখে নাও। সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান জিরো ডিগ্রির থেকে বেশি কিন্তু নব্বই ডিগ্রির থেকে কম তাকে সূক্ষ্মকোণ বলে। একটা জিনিস মনে রাখবো, যদি কোনো একটি কোণের মান জিরো ডিগ্রি থেকে বেশি হয় এবং নব্বই ডিগ্রি থেকে কম হয়, অর্থাৎ এক ডিগ্রি থেকে যদি উননব্বই ডিগ্রির মধ্যে কোনো একটি কোণ হয় তাহলে সেই কোণটা হচ্ছে আমাদের কি কোণ? সূক্ষ্মকোণ। অর্থাৎ জিরো ডিগ্রি থেকে বেশি হতে হবে, নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। উদাহরণ কি হতে পারে? পঁয়ত্রিশ ডিগ্রি, বাষট্টি, আটাত্তর, এরকম অনেক উদাহরণ হতে পারে যার যেগুলো হচ্ছে এক ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো সবই হবে। তারপর কি রয়েছে দেখো সমকোণ। সমকোণ কাকে বলে? যে কোণের মান শুধুমাত্র নব্বই ডিগ্রি হয়। যদি কোনো একটি কোণ তোমাকে বলা হলো যার মান হচ্ছে নব্বই ডিগ্রি, তখন সেটা আমাদের কি কোণ বলবো আমরা? সমকোণ। সমকোণ হয়ে গেল। এবার দেখো স্থূলকোণ। স্থূলকোণ কাকে বলে? যদি কোনো কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট হয়, অর্থাৎ একটি কোণ তোমাকে দেওয়া থাকলো যেটা হচ্ছে মান হচ্ছে নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট, তাকে কি বলা হয়? স্থূলকোণ। স্থূলকোণ কোণগুলো দেখা যাচ্ছে একানব্বই ডিগ্রি থেকে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত এর মাঝে যত কোণ রয়েছে সেগুলো সবই হচ্ছে আমাদের কি কোণ? স্থূলকোণ। উদাহরণ হিসেবে দেখো তোমাদের দেওয়া রয়েছে একশো কুড়ি ডিগ্রি, একশো চুয়াল্লিশ ডিগ্রি, একশো আটষট্টি ডিগ্রি ইত্যাদি। এবার কি বলা হয়েছে দেখো সরল কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি হয়, তাহলে কি হচ্ছে সমকোণ কখন হবে? যখন কোনো একটি কোণের মান নব্বই ডিগ্রি হবে তখন সেটাকে বলা হয় সমকোণ। আর যখন কোনো একটি কোণের মান বলা হবে একশো আশি ডিগ্রি তখন সেটাকে কি বলা হবে? সরল কোণ। এক্সাম্পল হিসেবে একশো আশি ডিগ্রি এখানে একটি হবে, একটির বেশি হবে না। তারপর কি রয়েছে দেখো প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে কোণের মান এবার হচ্ছে একশো আশি ডিগ্রির থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির থেকে কম বা তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, তাকে কি বলা হয়? প্রবৃদ্ধ কোণ। তাই দেখো প্রবৃদ্ধ কোণ কখন হবে? যখন কোনো একটি কোণ একশো একাশি ডিগ্রি থেকে তিনশো উনষাট ডিগ্রির ভিতরে যখন কোনো একটি কোণ থাকবে তখন সেটাকে আমরা কি বলবো? প্রবৃদ্ধ কোণ। উদাহরণ হিসেবে বলা যেতে পারে দুশো পাঁচ ডিগ্রি, একশো পঁচানব্বই ডিগ্রি, তিনশো পঁয়ত্রিশ ডিগ্রি। আর একটা কি রয়েছে দেখো সম্পূর্ণ কোণ। যে কোণের মান তিনশো ষাট ডিগ্রি হয় তাকে বলা হয় সমৃদ্ধ কোণ। এটা কি কোণ হবে? সমৃদ্ধ সম্পূর্ণ কোণ। যে কোণের মান তিনশো ষাট ডিগ্রি হয় তাকে কি বলা হয়? সম্পূর্ণ কোণ বলা হয়। তাহলে দেখো এটা যদি তোমাদের জানা থাকে তাহলে এবার হচ্ছে এইটা হচ্ছে তোমাদের সুবিধা হবে। যদি তোমরা বুঝতে না পারো এবং মনে না থাকে একবার পজ করে ভিডিওটা আরেকবার দেখে নেবে এইটুকু, তাহলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা দেখব একটি সূক্ষ্মকোণের মান। এই যে চিত্রটা রয়েছে ওখান থেকে আমরা কি করবো, একটি সূক্ষ্মকোণের মান আমরা এখানে লিখবো। সূক্ষ্মকোণ কখন হয়? যখন কোনো একটি কোণের মান জিরো ডিগ্রির থেকে বেশি কিন্তু নব্বই ডিগ্রির থেকে ছোট হবে তখন সেটাকে বলা হবে সূক্ষ্মকোণ। তাহলে এর ভিতরে সূক্ষ্মকোণ কি আছে দেখো, সূক্ষ্মকোণ অনেকগুলো আছে। দেখো এই চল্লিশ ডিগ্রিটা আমার সূক্ষ্মকোণ, এর মান হচ্ছে জিরো ডিগ্রি থেকে বেশি কিন্তু নব্বই ডিগ্রি থেকে কম। পঞ্চাশ ডিগ্রিটা আমার সূক্ষ্মকোণ। তাহলে তোমরা যে কোনো একটি সূক্ষ্মকোণের নাম তোমরা এখানে লিখে দেবে। নাম কি হতে পারে? এ ও বি। যদি চল্লিশ ডিগ্রিটা নিই এ ও বি, তাহলে আমরা কি লিখবো? কোণ এ ও বি, এটা আমার সূক্ষ্মকোণ হয়ে গেল। এবার কি বলছে একটি স্থূলকোণ। স্থূলকোণ কখন হয়? যখন কোনো একটি কোণের মান নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু হচ্ছে একশো আশি ডিগ্রির থেকে কম, তখন সেটাকে বলা হয় স্থূলকোণ। এই চল্লিশ আর পঞ্চাশ যদি যোগ করে তাহলে আমাদের কি হবে দেখো নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বেশি হচ্ছে না। কিন্তু কেউ যদি এই চল্লিশ আর পঞ্চাশ যোগ করে, নব্বই, এই নব্বই আর পঞ্চাশ যোগ করে, নব্বই আর পঞ্চাশ কত হচ্ছে দেখো একশো চল্লিশ ডিগ্রি। এটা কি নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট। তাহলে আমি কি লিখতে পারি বি এই পঞ্চাশ আর নব্বই, এটা কোন পর্যন্ত দেখো এই পর্যন্ত, এখান থেকে আমার শুরু হচ্ছে পঞ্চাশটা, শেষ হচ্ছে কোথায় এই পর্যন্ত। তাহলে এটার মান কি B O D, B O D. আমি এটাই লিখছি বলে যে এটাই হবে তার কোনো মানে নেই। এখানে দেখো অনেকগুলো এর থেকে বেশিও কিন্তু সরলকোণ রয়েছে। দেখো এই কোণটা কত পঞ্চান্ন আর হচ্ছে নব্বই, যোগ করলে কত হবে দেখো একশো পঁয়তাল্লিশ। কেউ যদি লেখে সি ও ই, এটাও কিন্তু ঠিক, এটাও তারও ঠিক, এটাও ঠিক। এবার কি বলছে একটি সমকোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। সমকোণ মানে কি আমাদের নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোনটা রয়েছে দেখো এখানে নব্বই রয়েছে, এটা কি এখান থেকে আমাদের হচ্ছে এই পর্যন্ত আমাদের নব্বই ডিগ্রি। তাহলে সি ও ডি, তাহলে কোণ কি দেখো সি ও ডি সমান হচ্ছে আমাদের কত নব্বই ডিগ্রি কিন্তু হয়ে গেল। এবার কি হচ্ছে একটি সরল কোণের মান, সরল কোণ মান হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কোণ পর্যন্ত দেখো এই পঞ্চাশ আর চল্লিশ যোগ করো কত হচ্ছে নব্বই, আর এই নব্বই যোগ করো কত হচ্ছে নব্বই নব্বই একশো আশি। তাহলে এটা কি এখান থেকে আমাদের শুরু হয়েছে শেষ কোথায় এখান পর্যন্ত। তাহলে এ ও ডি কোণ এ ও ডি সমান কত হচ্ছে দেখো সরল কোণ। এবার দেখো একটি প্রবৃদ্ধ কোণের মান, প্রবৃদ্ধ কোণ কখন হয় যখন কোনো একটি কোণের মান একশো আশি ডিগ্রি থেকে বেশি হবে কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম হবে, তখন সেটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। এবার একশো আশি ডিগ্রি থেকে বেশি কোন কোণের মান আছে দেখো, তোমরা যদি এক কাজ করো এই এটা যোগ করো আর এটা যোগ করো কত হচ্ছে একশো পঞ্চাশ আর চল্লিশ নব্বই আর নব্বই একশো আশি, তার সঙ্গে এটা যোগ করে দেবেন একশো আশি আর হচ্ছে পঞ্চান্ন, তো কত হচ্ছে দুশো পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে শুরু করে যদি এইটুকু পুরোটা তুমি দেখিয়ে দাও এই পুরো কোণটা সেটা কত ডিগ্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, এবং এটা একটি কি কোণ প্রবৃদ্ধ কোণ। এর নাম কি দেখো এ ও ই, কোণ এ ও ই, তাহলে প্রবৃদ্ধ কোণ হয়ে গেল। এবার দেখো এখানে নিচেরগুলো কি বলা হয়েছে কোণ এ ও বি প্লাস ড্যাশ বলা হয়েছে কোণ এ ও সি। এ ও সি কোনটা রয়েছে দেখো এ ও সি, এই কোণটা হচ্ছে আমাদের এ ও সি, কোনটা এইটুকু আমাদের এ ও সি। এই কোণটার ভিতরে দেখো এ ও বি তোমার দেওয়া রয়েছে কি এ ও বি এইটুকু মান দেওয়া রয়েছে, তাহলে বাকি কোণটা যোগ করলে এ ও সি ও সি হচ্ছে এ ও সি, আমাদের এই পর্যন্ত এ ও সি, তার ভিতরে তোমাকে এইটুকু দেওয়া রয়েছে, তাহলে কোনটা যোগ করলে এ ও সি হয়ে যাবে, এইটুকু যদি তুমি যোগ করে দাও এটার সাথে এটা যদি যোগ করে দাও তাহলে কিন্তু আমাদের এওসিটা হয়ে যাবে। এওসি কত ডিগ্রি দেখো এওসি নব্বই ডিগ্রি, তার ভিতরে এখানে কত ডিগ্রি আছে চল্লিশ ডিগ্রি। তোমাকে বলা হলো কোনো একটি জিনিস যোগ করলে হচ্ছে কুড়ি হবে, তার ভিতরে একটির মান দেওয়া থাকলো ধরো পনেরো, তাহলে তোমাকে কুড়ি বলে দেওয়া রয়েছে জিনিসটা যোগ করার পর কুড়ি হবে, এর সঙ্গে কত যোগ করলে কুড়ি হবে পনেরো প্লাস পাঁচ সমান কত হবে কুড়ি। তাহলে এই যে চল্লিশ ডিগ্রি রয়েছে তার সঙ্গে পঞ্চাশ ডিগ্রি যদি যোগ করে দাও কত ডিগ্রি হয়ে যাবে আমাদের নব্বই ডিগ্রি, অর্থাৎ এওসিটা হয়ে যাবে। তাহলে কি এটার মান কি বিওসি যোগ করে দাও B O C. তাহলে এ ও বি আর বি ও সি এটুকু আর এইটুকু কত ডিগ্রি? এ ও সি আমাদের পেয়ে গেলাম। এবার দেখো এটা দেখো কি হচ্ছে, বি ও সি আর সিওডি যোগ করো। বি ও সি কই দেখো, বি ও সি এটুকু আমাদের বি ও সি এটুকু আর হচ্ছে সিওডি এইটুকু যোগ করলে আমরা কি পাবো? বি ও সি সিওডি এইটুকু পাবো আমরা, কি এইটুকু পাবো বিওডি, কি পাবো? বিওডি। এটা আমাদের হয়ে গেল। দেখো এ ও বি, এ ও সি থেকে কি বিয়োগ করলে এ ও পি, এ ও বি পাবো। দেখো এ ও সি এটা থেকে আমরা হচ্ছে কি এমন বিয়োগ করবো যাতে কি পাবো? এ ও বি এইটুকু পাবো, কি এইটুকু পাবো। দেখো আমাদের এইটুকু তোমাকে দেওয়া হলো, এখান থেকে কি বিয়োগ করবো যাতে তোমার এইটুকু থাকবে, কোনটুকু? এইটুকু চল্লিশ ডিগ্রিটা থাকবে। তাহলে আমাকে কি এইটুকু আমাকে বিয়োগ করতে হবে। তাহলে কি পাবো? এটা থাকবে, এটা কি বি ও সি যদি বিয়োগ করে দাও বি ও সি, তাহলে কি পাবো? এ ও বি কিন্তু পেয়ে যাবে। এ ও সি থেকে এ ও সি থেকে বি ও সি বাদ দিয়ে দাও, এ ও বি তুমি পেয়ে যাবে। আর এটা কি রয়েছে দেখো, বিওডি থেকে বিওসি বাদ দাও, বিওডি কই দেখো বিওডি, এ বিওডি এ পর্যন্ত, এখান থেকে বিওসি বাদ দিয়ে দাও, বিওসি বাদ দিয়ে দাও, এটুকু বাদ দিয়ে দাও, থাকছে কি এইটুকু, কি সিওডি, কি থাকছে সিওডি। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি সতেরো দশমিক একের পার্ট টু এ তিনের দাগে, চারের দাগের এবং পাঁচের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো কিন্তু সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।